আসসালামু আলাইকুম। আপনি হয়তো ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চাচ্ছেন এবং আপনি এমন একটি বেডশিট নিতে চাচ্ছেন যেটির কালার উঠবে না এবং পাশাপাশি বেডশিটটা একটু কালারফুল হবে, ওয়াটারপ্রুফিং হবে এবং দীর্ঘদিন যাবত এটি ব্যবহার করতে পারবেন। তাহলে আপনারা আমাদের বিডি শপের কাছ থেকে এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো নিতে পারেন। কেননা আমাদের প্রত্যেকটি ওয়াটারপ্রুফ বেডশিট আপনি চেক করে নিতে পারবেন এবং প্রতিটি বেডশিট অনেক বেশি সফট হবে। যেগুলো বেডশিট আপনাদের দেখাচ্ছি এখন, এগুলো প্রত্যেকটা বেডশিট অনেক বেশি সফট হবে। তো আপনারা রাইডারের সামনে যেভাবে ইচ্ছা, পানি, ডিটারজেন্ট যেটাতে ইচ্ছা আপনি চেক করে নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, দেখে শুনে তারপর পেমেন্ট। অনেকে হয়তো অনলাইনে অর্ডার করতে ভয় পান, কেননা অনেকে আপনারা হয়তো বা প্রতারিত হয়েছেন বিভিন্ন পেজ থেকে বিভিন্ন ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে। তো আমাদের এখান থেকে BD Shop থেকে অর্ডার করতে কোনো ভয়ের কোনো বিষয় নেই, কেননা আমাদের এটি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটা হাতে নেবেন, চেক করবেন, যদি ভালো হয় তারপর রাইডারকে পেমেন্ট করে দেবেন। তো আমাদের কাছে বেশ কয়েকটি ডিজাইন রয়েছে ওয়াটারপ্রুফ বেডশিটের। তো যারা যে ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট যাদের যেটি পছন্দ, তো আমাদের কাছে বিষয়টা হচ্ছে এখন যে ভিডিওটা আপলোড করছি, এখন যে ডিজাইনগুলো আমাদের কাছে আছে হয়তো 2 দিন পরে নাও থাকতে পারে। এ কারণে আপনারা মেসেজ করে প্রথমে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখতে চাইবেন যে কোন ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি। তো আমরা যেগুলো দেখাবো তার মধ্যে থেকে আপনি চয়েস করে অর্ডার করতে পারেন। তো কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।